আর তারেক কে ঠেকাতে মরিয়া ভারত, মানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিএনপির আসলে এখন আগামী নির্বাচনে তার ক্ষমতায় আসাটা কিন্তু একেবারে অনেক কষ্টকর হয়ে যাবে, কারণ ইসলামী যে দলগুলো আছে তারা কিন্তু হচ্ছে জামাত সহকারে 8টা দল কিন্তু হচ্ছে জোট করতেছে এবং সেই জোট কিন্তু আমার মনে হচ্ছে যে সফল হবে, এমনটাই কিন্তু উল্লেখ করা আছে। তো সেই জায়গার সূত্রপাত ধরে এখন কিন্তু হচ্ছে বিএনপি কিন্তু বুঝতে পারতেছে যে বিভাজন নয়, ঐক্যের রাজনীতি করতে হবে। এই জন্য কিন্তু তারা হচ্ছে এই মানে তাদের যে কর্মী সমর্থন আছেন তাদেরকে বলছেন যে বিভাজন নয়, ঐক্যের রাজনীতি প্রত্যয় বিএনপির। মানে বুঝতেই পারছেন মানে বিএনপির উপরে কতটুকু ঠেলা পড়তেছে, সেই জায়গা থেকে কিন্তু বিএনপি হচ্ছে এমনটাই প্রত্যাশা করছে। তো আগামী নির্বাচনটা কেমন হতে যাচ্ছে ইনশাল্লাহ আপনার মতামত জানাবেন এবং বেশ কিছু বিষয় আছে, তো সেটা আমি পরে বলবো ইনশাল্লাহ তাআলা। তারপর দেখেন আমি আমার আরও বেশ কিছু পত্রিকার নিউজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা নেই, নির্বাচনে 8 দিন মাঠে থাকবে 1 লাখ সেনাবাহিনী, 6 লাখ আনসার, 1.5 লাখ পুলিশ, ইসি সচিব।